নমস্কার বন্ধুরা, আমি শ্বেতা, আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে সুস্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা কালী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা কালী। আজকের পর্বের বিষয় হলো, আগামীকাল অনুষ্ঠিত হতে চলেছে শ্রাবণ মাসের অমাবস্যা, হরিয়ালি অমাবস্যা দু হাজার পঁচিশ। জেনে নেব অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, অমাবস্যার নিশি এবং ব্রত উপবাস কবে পালিত হবে, অমাবস্যার দিন গঙ্গা স্নান এবং দানের শুভ মুহূর্ত কখন থাকতে চলেছে, এবং এছাড়াও জেনে নেব এই দিন কি কি করবেন, কি কি করবেন না, কি খাবেন বা কি বাধা নিষেধ রয়েছে, এই সব কিছুই জেনে নেব আজকের এই ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশন আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বিশেষ বিশেষ তিথিগুলির জন্য শ্রাবণ মাস আরো গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এমনকি একটি গুরুত্বপূর্ণ তিথি হলো অমাবস্যা তিথি। শ্রাবণ মাসের এই তিথিটি শ্রাবণী অমাবস্যা বা হরিয়ালি অমাবস্যা নামে পরিচিত। শ্রাবণ শিবরাত্রির পরের তিথিটি অমাবস্যা। নবগ্রহ শান্তি ও পিতৃ পূজনের জন্য এই তিথির মাহাত্ম্য অপরিসীম। শ্রাবণ মাসে ধরিত্রী সবুজ চাদরে ঢাকা পড়ে যায়, গাছপালা সবুজ পাতায় ভরে ওঠে, আবহাওয়া থাকে মনোরম। এই কারণে শ্রাবণ মাসের অমাবস্যাটি হরিয়ালি অমাবস্যা নামে পরিচিত। এই তিথিতে বৃক্ষরোপণ করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিন আমলকি, আম, নীল, বট, অশ্বত্থ গাছ লাগানো শুভ। এই তিথিতে পূজা অর্চনা তর্পণ করলে ব্যক্তি ইহজন্ম এবং পূর্বজন্মের পাপ থেকে মুক্তি লাভ করেন। পাশাপাশি জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধির আগমন ঘটে। এই তিথিতে পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত শুভ। স্নানের পর পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ, পিণ্ডদান এবং শ্রাদ্ধকর্ম করা উচিত। এর ফলে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায়। প্রীতিকর্ম সম্পূর্ণ করার পর শিবলিঙ্গের জলাভিষেক বা রুদ্রাভিষেক করতে পারেন। এই তিথিতে অসহায়তাদের ভোজন করানো, বস্ত্র এবং অন্যান্যদের বস্ত্র দান দেওয়া শুভ ফলদায়ী। এবার জানাবো আগামীকাল শ্রাবণ মাসের অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, অমাবস্যার নিশি এবং ব্রত উপবাস কবে পালিত হবে, গঙ্গা স্নান এবং দানের শুভ মুহূর্ত কখন থাকতে চলেছে, এবং এই দিন কি করবেন এবং কি করবেন না, কি খাবেন, কি বাধা নিষেধ রয়েছে। পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাসের অমাবস্যা তিথি শুরু হচ্ছে তেইশে জুলাই দু হাজার পঁচিশ বাংলার ছয়ই শ্রাবণ চোদ্দশো বত্রিশ বুধবার রাত দশটা বেজে তেইশ মিনিটে অমাবস্যা তিথি সমাপ্ত হবে। চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ বাংলার সাতই শ্রাবণ চোদ্দশো বত্রিশ বৃহস্পতিবার রাত্রি বারোটা বেজে উনষাট মিনিট শ্রাবণ মাসের অমাবস্যা বা হরিয়ালি অমাবস্যা পালিত হবে। চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ বাংলার সাতই শ্রাবণ চোদ্দশো বত্রিশ বৃহস্পতিবার। এই বছর শ্রাবণ মাসের অমাবস্যা, অমাবস্যার নিশি এবং অমাবস্যার ব্রত উপবাস একই দিনে পালিত হবে, অর্থাৎ চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ বাংলার সাতই শ্রাবণ চোদ্দশো বত্রিশ বৃহস্পতিবার। এই বছর শ্রাবণ মাসের অমাবস্যা বা হরিয়ালি অমাবস্যার গঙ্গা স্নান এবং দানের বিশেষ সময় থাকতে চলেছে চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ বাংলার সাতই শ্রাবণ চোদ্দশো বত্রিশ বৃহস্পতিবার ভোর পাঁচটা বেজে ছ মিনিটের পর থেকে রাত বারোটা বেজে একান্ন মিনিটের মধ্যে গঙ্গা স্নান এবং দানের বিশেষ সময় থাকতে চলেছে। এবার জেনে নেব শ্রাবণ মাসের অমাবস্যার দিন কি খাবেন এবং কি নিষেধ রয়েছে। শ্রাবণ মাসের অমাবস্যার কিছু জিনিস খাওয়া এড়িয়ে চলা উচিত। আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এবং মুসুরের ডাল এদিন বর্জন করা উচিত। এছাড়াও অতিরিক্ত তেল এবং মশলাযুক্ত খাবার খাওয়া উচিত নয়। অন্যদিকে এই দিন উপবাস পালন না করলেও এই দিন সাত্ত্বিক আহার করা উচিত। সাত্ত্বিক খাবার বলতে বোঝায় যা সহজে হজম এবং শরীর ও মনকে শান্তি দেয়। উপবাস করলে ব্রতী ফল, সবজি, দুধ এবং অন্যান্য দুগ্ধজাত খাদ্য দ্রব্য খেতে পারবেন। এই দিন ভগবান শিবের পূজা করা হয় এবং উপবাস করা হয়, তাই এই সময় আমিষ খাবার এবং অন্যান্য ভারী খাবার খাওয়া উচিত নয়। এবার জানবো শ্রাবণ মাসের অমাবস্যা বা হরিয়ালি অমাবস্যার দিন কোন কোন কাজ করবেন এবং কি কি কাজ এই অমাবস্যার দিন একেবারেই করবেন না। শ্রাবণ মাসের অমাবস্যায় কিছু বিশেষ কাজ করা উচিত এবং বেশ কিছু কাজ এই দিন একেবারেই করা উচিত নয়। এই দিন পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করে তর্পণ, পিণ্ডদান এবং দান করা অত্যন্ত শুভ। এছাড়াও শিব পূজা করা, মন্ত্র জপ করা এবং গরিব অভাবীদের বস্ত্র ও খাদ্যদ্রব্য দান করা অত্যন্ত শুভ। শ্রাবণ মাস হলো শিবের প্রিয় মাস, তাই এই দিনে শিব পূজা করা অত্যন্ত শুভ। শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা, ফুল ইত্যাদি অর্পণ করা উচিত এই দিন। শ্রাবণ মাসে সারাদিনে অন্তত একবার হলেও এই মন্ত্রটি মুখে উচ্চারণ করুন। রোগ ব্যাধি, অকাল মৃত্যু এবং কোনো প্রকার বিপদ আপনার ধারের কাছে ঘেঁষতে পারবে না। বন্ধুরা, ঋগ্বেদ এবং মার্কেন্দ্রীয় পুরাণে এই বিষয়ের উল্লেখ রয়েছে। এই মন্ত্রটি হলো ভগবান শিবের সব থেকে শক্তিশালী এবং জাগ্রত মন্ত্র। যিনি বা যারা এই মন্ত্রটি উচ্চারণ করেছে তারা একশো শতাংশ ফল পেয়েছেন। তাই আজ থেকেই শ্রাবণ মাসের সারাদিন অন্তত একবার হলেও এই মন্ত্রটি মুখে উচ্চারণ করুন। মন্ত্রটি কি, কিভাবে এটি জপ করতে হয় এবং কখন জপ করতে হয় তা আজ এই ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব।
শ্রাবণ মাস হলো ভগবান শিবের মাস। এই মাসে প্রত্যেক সোমবারে আমরা ভগবান শিবের পূজা করে থাকি, তার উদ্দেশ্যে ব্রত রাখি। কিন্তু বন্ধুরা, আপনি কি জানেন এই শ্রাবণ মাসের প্রতিদিন যদি ভগবানের শিবের এই শক্তিশালী মন্ত্রটি জপ করা যায় তাহলে সব থেকে বেশি সুফল লাভ করা হয়। এই মন্ত্রকে বলা হয় মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এই মন্ত্র সম্পর্কে কম বেশি আমরা প্রায় সকলেই পরিচিত। ঋগ্বেদে এবং পুরাণে এই মহামন্ত্রের উল্লেখ রয়েছে। এই মন্ত্র সম্পর্কে বলা হয়েছে যে এই মন্ত্র হলো একটি শক্তিশালী একটি মন্ত্র যার দ্বারা অনেক কিছুই করা সম্ভব। দুরারোগ্য ব্যাধি থেকে যেমন মুক্তি লাভ সম্ভব, ঠিক তেমনি অকাল মৃত্যুর হাত থেকেও এই মন্ত্রের উচ্চারণ দ্বারা রক্ষা পাওয়া সম্ভব। এমনকি বেদে এই বিষয়ে উল্লেখ রয়েছে যে যদি কেউ নিয়মিত এই মন্ত্র জপ করতে পারেন তাহলে সমস্ত ধরনের বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। এই মন্ত্রকে শিব মন্ত্র বলা হয়। আবার এই মন্ত্রটির অপর নাম সঞ্জীবনী মন্ত্র। কেবলমাত্র নিয়মিত এই একটি মন্ত্র যদি জপ করতে পারে কেউ তাহলে সমস্ত ধরনের বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। এই মন্ত্রের জপ নিয়মিত করলে একদিকে যেমন সমস্ত গ্রহের প্রকোপ থেকে রেহাই পাওয়া যায়, ঠিক তেমনি পরিবারের যদি কেউ অসুস্থ থাকে তার স্বাস্থ্যের উন্নতি ঘটে। তাই এই মন্ত্র খুবই কার্যকারী। কালসর্পদোষ, বাস্তুদোষ, পিতৃদোষ সমস্ত ধরনের দোষ থেকে মুক্তি পাওয়া যায়। মহামৃত্যুঞ্জয় মন্ত্র, এই মন্ত্রটি সংস্কৃত ভাষায় লেখা হয়েছে, কিন্তু জনগণের জন্য এটি বহু ভাষায় রূপান্তরিত হয়। চারটি লাইনে বিভক্ত এই লাইনটি প্রতিটি লাইনে আটটা চিহ্ন রয়েছে, যা উচ্চারণ করার সময় সারা শরীর জুড়ে একটা কম্পন ছড়িয়ে পড়ে, আর এই কম্পনই শরীরের ভেতরে থাকা হাজারো ক্ষতকে নিমেষে হারিয়ে তোলে। শুধু তাই নয়, ব্রেন পাওয়ার বৃদ্ধিতেও বিশেষ ভূমিকা পালন করে এই মন্ত্রটি। আধুনিক কালে এই মন্ত্রটিকে নিয়ে একাধিক গবেষণা হয়েছে। তাতে দেখা গেছে যে মন্ত্রটি পাঠ করার সময় মস্তিষ্কের অন্দরে থাকা নিউরনগুলি এতটাই অ্যাক্টিভ হয়ে যায় যে ধীরে ধীরে মনোসংযোগ বৃদ্ধি পেতে শুরু করে এবং সেই সঙ্গে বুদ্ধি এবং স্মৃতিশক্তির উন্নতিও ঘটে। এই মন্ত্রটির সঙ্গে লোক পরিচিত একটি কাহিনী প্রচলিত রয়েছে। মহর্ষি মৃকুণ্ড এবং তার পত্নী মরুদ্বতী পুত্রহীন ছিলেন। তারা তপস্যা করেন, মহাদেবকে সন্তুষ্ট করেন এবং এক পুত্র লাভ করেন যার নাম মার্কেন্ডীয়। কিন্তু মার্কেন্ডীয়র বাল্যকালেই মৃত্যু যোগ ছিল। অভিজ্ঞ ঋষিদের কথায় বালক মার্কেন্ডের শিবলিঙ্গর সামনে মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে লাগলেন। যথাসময়ে যমরাজ এলেন, কিন্তু মহাদেবের স্মরণে আসা প্রাণকে কেই বা হরণ করতে পারে। যমরাজ পরাজিত হয়ে ফিরে গেলেন এবং মহাদেবের বরে সে দীর্ঘায়ু লাভ করে। পরে তিনি মার্কেন্ডীয় পুরাণ রচনা করলেন এবং এই মার্কেন্ডীয় পুরাণেও এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রের কথা উল্লেখ রয়েছে।
এই মন্ত্রটি উচ্চারণ করার পূর্বে সবার প্রথমে আপনাকে সকালে স্নান করে তবেই কিন্তু এই মন্ত্রটি উচ্চারণ করবেন। স্নানের পূর্বে কখনোই কিন্তু মন্ত্রটি উচ্চারণ করবেন না। স্নান সম্পূর্ণ হয়ে যাওয়ার পরই এই মন্ত্রটি উচ্চারণ করার জন্য প্রথমে মনকে স্থির করবেন। এই মন্ত্র রুদ্রাক্ষের মালার সঙ্গে যদি জপ করতে পারেন তাহলে সব থেকে বেশি সুফল পাওয়া যায়, আর তা যদি না পারেন তাহলে সেক্ষেত্রে হাতের করে গুনেও আপনি এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করতে পারেন। তাই সম্ভব হলে অবশ্যই চেষ্টা করুন রুদ্রাক্ষরের মালা সংগ্রহ করতে। এরপর পরিষ্কার পরিচ্ছন্ন একটি জায়গায় শিবের মূর্তি অথবা শিবলিঙ্গ অথবা মহামৃত্যুঞ্জয় যন্ত্র রাখুন। তবে আপনি নিরাকার দেবাদিদেবের সামনেও এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করতে পারেন। তবে উক্ত স্থানে অবশ্যই একটি ধূপকাঠি জ্বালাবেন এবং প্রদীপ প্রজ্বলন করবেন। ধূপকাঠি জ্বালানোর পর এবং প্রদীপ প্রজ্বলন করার পর একটি কুশের আসনে বসে আপনি এই মন্ত্র জপ করতে পারবেন। এই মন্ত্রটি হলো ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টি বর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যু মুখ্যমামৃত। ওই যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপের শুরুতেই যে ওম উচ্চারণ করা হলো, এর দ্বারা আত্মাকে শুদ্ধ করে নিতে হয়। আর যখন এই ওম উচ্চারণ করবেন তখন খেয়াল রাখবেন যে নাভি থেকে উপরের দিকে নিঃশ্বাসের সঙ্গে যেন এই ওম শব্দের ধ্বনি বের হয়। এটা ঠিক যে প্রথম প্রথম এই মন্ত্র উচ্চারণের ক্ষেত্রে কিছুটা অসুবিধায় পড়তে পারেন, তবে এক্ষেত্রে ঘাবড়ানোর কিছু নেই। বেশ কয়েকদিন পরে আপনি নিষ্ঠা সহকারে অভ্যাস করতে করতেই এটি মন্ত্রটি আপনি রপ্ত করতে পারবেন। এবং আরো একটি বিষয়, যখন আপনি এই মন্ত্রটি পাঠ করবেন তখন দু চোখের মাঝখানে মনোনিবেশ করার চেষ্টা করবেন। প্রথম প্রথম একশো আট বার এই মন্ত্র জপ করা একটু কষ্টসাধ্যই মনে হবে, কিন্তু এমন একটা সময় গিয়ে দেখবেন যে খুব সহজেই আপনি একশো আট বার এই মন্ত্রটি পাঠ করতে পারছেন এবং দেখবেন উচ্চারণের ক্ষেত্রেও অনেক সংশোধন করে ফেলেছেন। তবে প্রথম প্রথম যদি একশো আট বার করতে অসুবিধা হয় তাহলে প্রথম প্রথম আপনি মন্ত্রটি ভালো করে শুনুন এবং শোনার সময় চেষ্টা করুন একশো আট বার মন্ত্রটি শুনতে, কারণ এই মন্ত্রটি উচ্চারণের দ্বারাই যতটা সুফল পাওয়া যায় ততটা না হলেও অনেকটাই কিন্তু সুফল পাওয়া যায় এই মন্ত্রটি শ্রবণের দ্বারাও। তাই প্রথম প্রথম এই মন্ত্রটি শুনে মন্ত্রটির উচ্চারণের পদ্ধতি শিখুন এবং তারপরে আপনি মন্ত্রের উচ্চারণ করুন। এবং আরেকটি বিষয়, মন্ত্রের উচ্চারণে যদি কোনো ভুল ত্রুটি হয় সেক্ষেত্রে ক্ষতির কোনো সম্ভাবনা নেই। আপনি চেষ্টা করছেন, এটাই সব থেকে বড় বিষয়। নিয়মিত মাত্র একুশ দিন মন্ত্রটি জপ করুন, তারপর ধীরে ধীরেই এর ফল আপনি পাবেন। ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।